সারা জীবন অন্যের জন্য কবর খুঁড়েছে, কিন্তু একদিন নিজেই সেই কবরে মুখ থুবড়ে পড়ে গিয়ে মৃত্যুবরণ করল। মাওলানা সালেহুদ্দিন ছিলেন গ্রামের এক সাধারণ মানুষ, পেশায় কবর খননকারী। প্রায় তিরিশ বছর ধরে তিনি গ্রামের কবরস্থানেই থাকতেন। কেউ যদি টাকা না দিতে পারত, তাও তিনি কবর খুঁড়ে দিতেন। নিয়ত ছিল শুধু আখিরাতে যদি আল্লাহ একটুখানি রহম করে দেন। একদিন সকালে গ্রামের এক তরুণ দুর্ঘটনায় মারা যায়। গ্রামের মানুষ সালেহা চাচার কাছে ছুটে এসে কবর খনন করে দিতে বলল। তিনি নীরবে কোদাল হাতে নেন। সূর্য ঝলমল করছিল, বাতাসও শান্ত। কিন্তু কবরের গর্তটি খুঁড়তে খুঁড়তে হঠাৎ তিনি থেমে যান। তারপর সালেহ বলেন, এই কবরটা খুব পরিচিত লাগছে, আমার স্বপ্নে ঠিক এমন একটা কবর দেখেছিলাম গতরাতে। সবাই হাসে, ভাবে চাচার বয়স হয়েছে, হয়তো গল্প বানাচ্ছেন। তারপর আবার কবর খুঁড়তে শুরু করেন। একসময় হঠাৎ তিনি কুদাল ফেলে গর্তেই পড়ে যান। সাথে সাথে অজ্ঞান, নিঃশ্বাস বন্ধ। দ্রুত হাসপাতালে নেওয়া হলে ডাক্তার জানান মৃত্যু হয়েছে। গর্তে পড়ার আগেই তার হার্ট ফেল হয়। গ্রামের সবাই স্তব্ধ। যে কবর সে খুঁড়ছিল সেটাই হয়ে যায় তার নিজের শেষ ঠিকানা। গ্রামের লোকেরা গোসল ও জানাজা শেষে ওই কবরেই শুইয়ে দেয় যা তিনি নিজেই খনন করেছিলেন। মৃত্যু খুবই কাছের ব্যাপার, আমরা জানি না কখন আমাদের সময় এসে যাবে। তিরমিজি শরীফে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কবর বেশি বেশি মনে করো, কেননা তা তোমাদের আখিরাতের কথা স্মরণ করিয়ে দেয়। প্রিয় ইমানদার ভাই বোন, ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখুন। আর এরকম শিক্ষামূলক ইসলামী ভিডিও পেতে Ilahi Tune চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য আল্লাহর দরবারে জানাই শুক্রিয়া। জাজাকাল্লাহু খাইরান। ধন্যবাদ।